আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি দেখাবো Bitharvest নতুন আপডেট আসছে, তো রিসেট পাসওয়ার্ড কীভাবে সব কিছু কমপ্লিট করবেন, তো সেই সম্পর্কে ভিডিওটা তো সবাই দেখবেন ভিডিওটা ইনশাআল্লাহ। তাহলে আপনারা সেম প্রসেসে আপনারা এই রিসেট পাসওয়ার্ড কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এখানে একটা ইয়া আছে, এই যে Bitharvest নতুন একটা লিঙ্ক আসছে কোম্পানির তরফ থেকে, silent Bitharvest touch log in. তো এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক চলে আসলাম। আসার পরে এখানে দেখেন ইউজার নাম আগেরটা দিবেন, পাসওয়ার্ডটা আগেরটা দিবেন, তারপর ক্যাপচার কোড তো খেয়াল করবেন, ক্যাপচার কোড কিন্তু আগে বড় হাতে সব আছিল, তো এখন ছোটো বড় সব আছে, তো দেখে করবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ক্যাপচার করে আসলাম, এখানে দেখেন প্রথমটা দিচ্ছে কিউ বড় হাতের, তারপরে দিয়েছি কিন্তু কেটা বড় হাতের, তারপর ইউটা দিচ্ছি ছোটো হাতের, ওয়াইটা কিন্তু বড় হাতের। তো সেম সিস্টেমগুলো আপনারা বসিয়ে সব কিছু করার পরে এখানে দিবেন লগ ইন। এই যে দেখেন লগ ইন, তো আমি লগ ইন দিলাম। তো এই যে দেখেন রিসেট পাসওয়ার্ডের অপশনটা কোনো চলে আসছে, তো এখানে রিসেট পাসওয়ার্ডে দিবেন আপনারা। তো আমি রিসেট পাসওয়ার্ডে দিলাম। তো দেওয়ার পর দেখেন এখানে আপনার বাইন ইয়া আপনার জিমেল একটা কোড যাবে। তো আমি এখন মিনিমাইজ করে জিমেলে চলে যাব। তো জিমেলে দেখেন এখানে আমি জিমেলে চলে আসলাম। তো এই যে দেখেন আমার এই যে ওয়ান টাইম ওটিপি চলে আসে। তো ওটিপিটাতে চাপটা ধরবো, চাপটা ধরে কপি করবো। তো কপি করে মিনিমাইজ করে আবার চলে আসলাম Bitharvest। তো এখানে চাপটা ধরবেন, পেস্ট করবেন, পেস্ট করে দিয়ে এখানে এই যে দেখেন কন্টিনিউ, কন্টিনিউতে দিয়ে দিবেন। তো আমি কন্টিনিউ দিয়ে দিলাম। তো দেখেন ওটিপি কিন্তু সাকসেসফুল দেখাইতেছে। তো এখানে কি করবেন, সব কিছু দিয়ে দিছে, রিসেট লগ ইন পাসওয়ার্ড। তো এখানে কি করবেন, এখানে দেখেন আট থেকে আঠারো সংখ্যার হতে হবে, লেটার্স নম্বর হইতে হইব, পাসওয়ার্ড ম্যাচ হইতে হইব, তারপরে at least one special check number দিতে হবে, সিম্বল। তো এই প্রসেসগুলো আপনারা করলে এখানে গ্রিন চিট লোন। তো আমি সব কিছু আপনাদের দেখাই দিতেছি। আমি নিউ পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো এবার দিব রিসেট সিকিউরিটি পাসওয়ার্ড। তো সিকিউরিটি পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ড দিতে পারেন। তো সবচেয়ে ভালো নতুন অন্য পাসওয়ার্ড দেওয়া, স্ট্রং একটা পাসওয়ার্ড দেওয়া। এইখানে আঠারো সংখ্যার দিবেন। তো আমি ওইখানেও সেট আপ করতেছি। তো দেখুন দেখেন আমার কিন্তু সব লাল ছিল, গ্রিন হয়ে গেছে। তো আপনাদেরকে পাসওয়ার্ডগুলো যদি সেম হয় তাহলে গ্রিন উঠবে। এখানে দেখেন গ্রিন উঠছে। তো এবার কি করবেন, সাবমিটে দিয়ে দিবেন। তো আমি এবার সাবমিটে দিয়ে দিচ্ছি। যে দেখেন এখানে সাবমিট লেখা আছে, সাবমিটে দিয়ে দিবেন। সাবমিটে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনারা চাইলে এই যে এখানে সেভ করে দিবেন এটা।
না নিলে চাইলে না, আমি সেভ করে দিলাম। তো এখন কি করবেন, এই যে দেখেন এখানে লগ ইন আছে, লগ ইনে দিয়ে দিবেন। লগ ইনে দিলাম, দেওয়ার পর যে নতুন পাসওয়ার্ড দিচ্ছেন, ইউজার নাম তো আগেরটাই থাকবে, এই পাসওয়ার্ডটা এখানে দিবেন। তারপরে এখান থেকে ক্যাপচার কার্ডটা দিবেন। এটা একটু খেয়াল করবেন, প্রথম দিছে ডাব্লুটা বড় হাতের, তারপর বিটা বড় হাতের, আটটা কিন্তু ছোটো হাতের, পিটা বড় হাতের। তো এগুলো খেয়াল করবেন, খেয়াল করে এখানে বসাবেন। তো এখন দিয়ে দিবেন লগ ইন। তো লগ ইন দিয়ে দিলাম। তো দেখেন এখানে কিন্তু লগ ইন সাকসেসফুল দেখাইছে সব কিছু, আমার অ্যাকাউন্ট কিন্তু চলে আসছে। তো এই প্রসেসে আপনারা কিন্তু অ্যাকাউন্টটা করবেন। তো এখানে কিন্তু আরেকটা অপশন আছে, এখানে আপনার সিকিউরিটির জন্য এই গুগল অথেন্টিক এটা করবেন, কীভাবে করবেন পরবর্তীতে দেখিয়ে দিব। তো এখানে দেখাচ্ছে আপনারা গুগল অথেন্টিক কীভাবে করবেন। তো এখান থেকে তো পরবর্তীতে দেখিয়ে দেবো এই প্রসেসটা। তো এখন বেগে আসবেন, বেগে আসলে এখান থেকে এখানে থ্রি ডট আছে, হোমে দিয়ে দিবেন এখান থেকে। তো এই যে হোমে দিয়ে দিলাম, তাহলে কিন্তু আপনারা সব কিছু শো করবে সামনে। এই যে দেখেন সব কিছু শো করতেছে। তো এই সেম প্রসেসটা আপনারা কাজে লাগিয়ে এখান থেকে ইনশাল্লাহ সব কিছু করতে পারবেন। তো সবাই এই প্রসেসটা কাজে লাগান, দ্রুত সব কিছু কমপ্লিট করে আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।